কথা কয় না। দেখেন না ফেসবুকে ছোট্ট ছোট্ট মাইয়েরা মাইয়েরা বিয়ে করে, মাইয়ে মাইয়েরা বিয়ে করে, ওরে সারা বাঁচতে না, পোলায় পোলারে বিয়ে করে, সমকামিতা। নবীরে গালি দেয়, আল্লাহরে গালি দেয়, মুসলমানের বাচ্চা ওই যে নাস্তিক হয়ে গেছে। অত হয় এরকম। আর যদি ওর ভিতরে শুরুতেই কোরআন ঢুকাই দেওয়া হয়, অন্তত ও কোনোদিন বেঈমান নাস্তিক মুরতাদ হবে না, আল্লাহ আল্লাহ নবীরে কোনোদিন গালি দেবে না। এই কথা কথা ঠিক না? এই হোক, আমরা কোনোদিন আল্লাহ আল্লাহ নবীরে গালি দেব না। আর যদি কখনো আল্লাহ নবীকে গালি দেওয়ার দুশ্মন বের হয়, পাওয়া যায়, তাহলে কোনোদিন পুলিশের হাতে সোপর্দ করবেন না। আপনাদের কাছে আমার জোর অনুরোধ, আরে পুলিশের হাতে কোনোদিন সোপর্দ করবেন না, কারণ আরে কতল করা ফরজ। আরে কতল করা যে নবীরে গালি দেয়, আল্লাহ নবীরে গালি দেয়, আরে কতল করতে হবে কি? কতল করা ফরজ। কাজেই ওরে পুলিশের হাতে দেবেন না, পুলিশের হাতে দিলে ওরে কয়েকদিন পরে আবার সাজিয়ে দেয়। এদের গাজীপুরে দেখছেন না, হিন্দু ছেলে হইয়া মুসলিম মেয়েরে ধর্ষণ করছে, তাই পুলিশে বিচার করতেছে না, কারণ কেউ মাল খায়, কি খায়, ও টাকার কাছে বিক্রি হইয়া যায়। কাজে কোনো নবীর দুশ্মন পাওয়া গেলে আর হুকুম হলো আরে ডাইরেক্ট কতল করে ফেলাইতে হইবে। যুবকরা মিলিয়ে যাবা, ডাইরেক্ট করে কে কহেন যে লাথি মারবা ঠিক নেই, আর কোকসা মোকসা সব ফাড়াই ছিঁড়িয়ে যাবা, ওদের ও জায়গায় বেড়ে কই ও জায়গায় বাজিয়ে ফেলাবা, কি কথা কথা ঠিক না? এরপরে এলাকার মনে করেন বড় একজন নেতা পুলিশে ফোন দেবে, স্যারের ফোন দেবে, স্যার চলে আসেন, একজন লাশ পাওয়া গেছে। কি হয়েছে? বলে নবীর দুশ্মন আসলে এই যে এই পোলাপানে ধরছে, আরে কেটা কহেন যে কোকসা মোকসা কোথায় লাথি লুতি মারছে, ঠিক নেই, মরিয়ে গেছে স্যার, কিছু করার নাই, কেটা মারছে তা জানি না, ওর লাশ দিয়ে দিতে হবে। কি কথা কথা ঠিক না? আরে জিন্দা দেওয়া যাইবে না। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। হাতে আমার তসবি কোরআন, চক্ষু দুইটা লাল, মুয়াজ্জিনের আজান শুনে হয় আমার সকাল। মসজিদটাই আমার ফেরেশতা ভরা পবিত্র স্থান, আমাদের সাথে হয় না ইয়ারি হয় না অভিমান। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। কোরআন আর নবীর সুন্নাত আমার অন্তরায়, নবীর সুন্নাত এখন আমায় দিনের পথ দেখায়। পাঁচ ওয়াক্ত নামাজ নারী করা মনের দরজায়, কেউ শোনে না বেনামাজির বুক ফাটা চিৎকার। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি। আজ বেকে দিয়া তাহাজ্জুদের নামাজে দাঁড়াইছি, পাগল হইয়া খোদার প্রেমে পাড়ি জমাইছি।
এতটুকুই থাক। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا. ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে, তোর একদিন যৌবন ফুরাবে কাফন ধরবে। যুবক তোর একদিন যৌবন ফুরাবে কাফন ধরবে, এই সাদে রঙ্গে তেরে সময় গেলে। ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। নাম রাখছিলেন ইউনুস নবী, পানির নিচে ছিলেন ডুবি রে। নাম রাখছিলেন ইউনুস নবী, পানির নিচে ছিলেন ডুবি রে। পানির নিচেও থাইকা আসে, ওরে পানির নিচেও থাইকা।
কাও নবী, ওরে মাওলার নাম ভুলিলেন না রে, সময় গেলে ওরে মাওলার নাম ডাকিবি কবে সময় গেলে। নাম ডাকছিলেন মুসা কালী, মাওলা দেখতে চেয়েছিলেন রে, নাম ডাকছিলেন মুসা কালী, মাওলা দেখতে চেয়েছিলেন রে। আল্লাহ নিজে বললেন লংতারানি, মাওলা নিজে বললেন লংতারানি, দেখা হবে না এই জগতে রে সময় গেলে। বলা যাবে কি মারা খাওয়া? নবীর মনে কষ্ট দেয়। এখন কেন দেয় যুবকরা জানেন? দুইটা কারণে আমাদের দেশের যুবকেরা ধ্বংস। এক নাম্বার কারণ হলো মোবাইল, দুই নাম্বার কারণ হলো বেপরদা মহিলাদের কারণে, ঠিক কিনা? মোবাইল মোবাইল পাইয়া যুবক আজকে দুনিয়ার হালচাল ভুলে গেল। মোবাইলের খবর তুমি জানো না। বেশি রাত পর্যন্ত মোবাইল দেখলে দুনিয়া ধ্বংস হয়, আখেরাতও ধ্বংস হয়, মাথার ব্রেন নষ্ট হয়, শরীরের স্বাস্থ্য নষ্ট হয়, শরীরের অক্সিজেন নষ্ট হইয়া যায়। গাড়ি অক্সিজেন বের হয় মোবাইলের কারণে বের হইতে পারে না। আজকে তুমি মোবাইল পাইয়া কত রকমের খারাপ ভিডিও দেইখা যুবক গেছে নষ্ট হইয়া। আজকে মোবাইল পাইছে, মোবাইলের মাধ্যমে মেসেজ দিয়া একজন পুরুষ দশজন নারীকে ধ্বংস করিয়া ফেলায়। আবার একজন মাইয়া মাইয়া কইয়া ফেসবুক আইডি কইলা দশটা পুরুষের সাথে প্রেম করিয়া দশটা পুরুষের জীবন ধ্বংস করিয়া ফেলায়, ঠিক কিনা? কথা হয় না। দেখেন না ফেসবুকে ছোট্ট ছোট্ট মাইয়েরা মাইয়েরা বিয়ে করে, মাইয়ে মাইয়ের বিয়ে করে, ওরে সারা বাঁচতে না, পোলায় পোলারে বিয়ে করে। সমকামিতা, সমকামিতা বোঝেন? মানে পুরুষে পুরুষে মিলন করা, এটার কাজ সমকামিতা। এই সমকামিতা প্রথম শুরু হয়েছে কোন নবীর থেকে?
লূত আলাইহিস সালাম না, এই লূত আলাইহিস সালামের সময় কাঁচা কথা না কইও পারি না, থাক কবু না। এই সর্বপ্রথম এই এই লূত, লূত কওমে লূত এখন ধ্বংস কিন্তু করে দিতেছে ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক এই এই সমকামিতার কারণে। মহা বড় এক গুনাহ, এগুলার ভিতরে আমরা লিপ্ত হয়ে যাইতেছি। এই সমকামিতা করতে যাইয়া এই যে ইবলিশ আমার আমার কাছে শত্রু, এই ইবলিশ সর্বপ্রথম ভোগা মারা খাইছে। তার কথা কইছে, এই কইয়া লাইলাম সত্য কথাটা কি সর্বপ্রথম ও খাওয়াইছে না, ওই তো শিখাইছে। ও বলছে তুমি তোমার এই বাগান বাগান এই গাছ এই ফলের বাগান আমি ভাঙবো না। তা কি করলে ভাঙবি না? আমার সাথে একটা কাজ করতে হবে। কি বলে ইয়া, তাহলে ও খাইছে না আগে, তো ও কি কি আমাকে কিভাবে ধোকা দেবে? কিন্তু এই ইবলিশ আমাকে ধোকা দিয়া এই সর্ব সব থেকে বড় আল্লাহ নবী বইলে গেছে, আমি কিয়ামতের আগ পর্যন্ত এই নারীদের থেকে বড় ফাঁদ আমার উম্মতের ভিতরে আমি আর কোনোটা রাইখে যাইতেছি না। সব থেকে পুরুষদেরকে ধ্বংস করার জন্য সব থেকে বড় হাতিয়ার ইবলিশের হলো এই নারী জাত। যদি কপাল গুণে ভালো স্ত্রী পাইয়ে বল, আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করেন, জান্নাতে আছেন, কপাল গুণে পাইয়ে বয়। আর যদি না হয় তো ওর আর ও মরার আগেই মরিয়ে যায়। কি কথা বল না কা? বউ ভালো না হইলে ও করে এমনি আদাব আদাবে ভরপুর, যার নামে চৌরাস্তারে পাঠাই দেয়। কিরে তুই বাজারে বই রইস? কয় ঘরে যাই না। যাও না খা, ঘরে যাও না খা। কি হয়েছে? কয় ঘরে গেলে খেটখেটানি শুরু হয়। এরকম একদল বউ আছে না, স্বামীরে মানে না, তুই তাহারই ব্যবহার করে। আর আমার দেশে তো এখন বর্তমানে যে কাবিন ধরা হয়, ওরে আল্লাহ, যুবকরা বিয়ে করবে কেমনে? কাবিন দিয়ে তুই দশ লাখ, মাইয়ে কয় দশ লাখ টাকা, এখন যদি আমি মামলা দেই তা দশ লাখ টাকা তো আমার অনায়াসে ঘরের মধ্যে চললেই কি আছে দুই মাসের মধ্যে। কি কথা কন না ঠিক না? বেশিরভাগ এই ডিভোর্স এই কি হয়। আগে তো পুরুষেরা তালাক দিতে, এখন মাইয়েরা তালাক দেয়। তোর মতো স্বামী তালাক, মাইয়েরা কয়। আবার আর একজন আর বউ আবিয়ে তো সেরার লাগে ভাগিয়ে যায়, তিনি সেটা গুরুগার মা আবিয়ে তো সেরার লাগে ভাগিয়ে যায়। নিজের সংসারটা সুন্দর মতো কর, তা করবে না। দুইজনে কেউ কেউ সহ্য করতে পারে না। ওরে আল্লাহ রে, এই একটা কইলে ও কয় তিন দিয়া। আমাদের দেশে এরকম আছে, মহিলাও কিন্তু মহিলারা কুকুর দিয়ে দেয় বেশি। কি কথা কন না ঠিক না? মা বোনেরা তো অশান্তি আইছে নাকি, কইবেন ইয়ে হুজুর আনছে কিনা, এটা তো আমাকে শুরু করছে। আপনি গো না, আমি আপনাকে পক্ষেই ওয়াজ করতে আছি, একটু শোনেন তাহলে দেখবেন আপনাকে পক্ষে চলিয়ে গেছে। হ্যাঁ, তাহলে এক মহিলা বইলে পাশে আর এক মহিলার কুকুর দিয়ে দেয়, ওই জিগায় আগেই ভাবি আপনার ঘরের বাইর খবর কি, বাইর খবর লাই, কে তুই বাইরে বিয়ে করবি, কি এত বাইর খবর লইতে আছে, বুঝের খবর লাই না বাইর খবর লাই। কারণ ওই মহিলার স্বামী হইলে কড়া মেজাজের, কয় না ভাবি আপনার ঘরের ভাই, ওরে আল্লাহ কুত্ত মার্কা মেজাজ, কথা কওয়ার আগে পিঠেই সবাই ফেলায়, কথা শোয়ান যায় না। কয় কি কর এই কথা? কয় আমার ভাইয়ের কথা কইলাম যে তোমার ঘরের ভাইয়ের খবর কি? কখনো বেটা তো বেটাই কি বিরিয়াল কথা কইতে না আমার সামনে, হ্যাঁ আমার সামনে তো কথাই কইতে পারে না, থাপড়াই দাদু ফেলাই দেবো আমি কোন মাংসের মেয়ে সে না আমারে।
আর ভাবি আপনার দোষ আছে, আপনিও যদি আপনার স্বামীর লাগে দুই দিন এরকম কড়া কড়া ব্যবহার করেন না, দেখুন আপনার স্বামীও বিড়াল হয়ে গিয়েছে। সব স্বামী কি বিড়াল হয়ে গিয়ে? আমার বউ সকালবেলা যাইয়ে দেখে এক বাড়িতে এক ঘরের বউ হ্যাঁ স্বামীর ধরিয়ে চলাতে পিড়াইতে আছে। আমার বউ কি আমার চলাতে পিড়াইতে পারবে? আমি কি সেই পুরুষ? পিড়ান খাবো আমি? ও ওই কথা শুনিয়ে তার কথা তো খারাপ না, পরামর্শটা একটু লইয়েই দেখি, স্বামীটাকে দুইটা আলোচনা করিয়ে দিই। তাই আসরের পর নাই তা ওই বেটা আবার কোথায় যেন একটা চলা লইয়া রাস্তার পাশে পাইছে, আগে তো ইয়ে ছিল কারেন্ট ফারেন্ট ছিল না, কোথায় লাকড়ি টাকড়ি পাইলে হাতে বাজায় নিয়ে আসতো, মহিলার ওগুলো চুলাই দিয়ে আগুন ধরাইতো। তো কোথায় যেন এই একটা চলা হাতে করে নিয়ে ও বাড়িতে আইতে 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 আছে, এর মধ্যে ওই বউ সামনে বইয়ে দেহা, এই ওখানে বইয়ে দেশে বাজাইয়া স্বামীর লাগে দেশে বাজাইয়া কয়, তুই আমার চেনো না, আমি কিনা কয় চিনি তো। মেজাজ কাছে গরম হইয়া ওই চলাই তো হয়নি শুরু করছে। এখন পরদিন সকালবেলা ওই গাছতলা বইয়ে বইয়ে কুদর কুলে লাউলায়, ওই গাছতলা বইয়ে বইয়ে তাল গাছতলায় বইয়ে খালি হুঁ করে কানতে আছে। ওদিক দিয়ে ওই ভাবির লাগে দেহা, কোন ভাবি বলছেন তো, ওই যেই ভাবি পরামর্শ দিছে। এখন কি ভাবি কান্দেন কে? এ ভাবি এই আপনি কথা কইবেন না, আমনের পরামর্শ লইয়া আমার উনি আল্লাহ রে কোমরটা এই শেষ, এতদিন তো কোমর দিয়ে আটতে পারছি, আজ কোমর দিয়ে আটা যাইবে না। তো একজন আর একজন আরে একটু মাইনাস করলে কিন্তু সংসারটা পরিপূর্ণ জান্নাতে পরিপূর্ণ পরিণত হয়ে যায়। কি কথা কান্না ঠিক না? ওদিক দিয়ে স্বামী কয় একটা, বউ কয় তিনটা, তো কে কারে থামাবে? একজন আর একজন আরে বুঝতে হবে তো। স্বামী রাগ করছে তো স্বামী স্ত্রী চুপ হয়ে যাও না, হে চুপ হইবে না, হে হ্যাঁ ভোকরে চলতে আসে। আবার বউ তো রাগ করছে, আমার বউ রাগ করলে আমি মাঠে চলিয়ে যাই মাঠে। আমার ছেলে আজও পর্যন্ত কইতে পারবে না যে আমার আব্বা আমার মার সাথে একটা ধমক দিয়ে কথা বলছে, ইলিগিয়া এই আচরণ ওর ভিতরে ঢুকবে। ওই দুই এক সময় রাগ হয় না, আমি হুজুরের সাথে কি হয়েছে, আমার বউ রাগ করে একটু ঝামেলা ঝামেলা হইলে করে না মাঝে মাঝে, বাজারে যাইয়ে বা একটু যাই বইছি ও ঘেউ ঘেউ করে থামবি এখানে পড়ে, ঠিক না? এই একটু মাইনাস করে কিন্তু হইয়া যায়। এই জন্য মা বোনদেরকে বলবো, মা খবরদার স্বামীদের দিকে চোখ রাঙ্গায় তাকায় না। এই স্বামী এমন এক সম্পদ, স্বামী যদি বলে আল্লাহ আমার বউ ভালো ছিল, আল্লাহ কয় ওই মহিলার আমি কোনো হিসাব নেব না, বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবো। তোমার আল্লাহ তো কইলেন এক স্বামী তার বউ খুব জ্বালাইতো, কিন্তু সে তার বউরে মাফ করে দিত। একটা ঘটনা আসছে কিতাবে। তো হাসরের ময়দান কায়েম হয়ে গেছে, দেখে যে উনি তার বউকে ক্ষমা করে দেওয়ার কারণে আল্লাহ পাক তারে মাফ করে দিয়েছে। আপনারাও একটু মাপ টাপ করবেন, খালি পাইলেন আর চলাইতে পিটাইলেন পরের মাইয়েরা টেরটা তো পান না সেটা কত, ঠিক না? আপনার মাইয়েরও পিটাই সবাই ফেলাই বেরো, এখানে কেমন লাগবে?
কি কথা কন না ঠিক না? আপনারাও বউ একটু রেসপেক্ট করবেন, তাদেরকে মহব্বত করবেন, ভালোবাসবেন, একটা মাঝে মাঝে একটু হাদিয়া নিয়ে যাবেন। এরা একটু হাদিয়ার পাগল হয়। আমি চিনি মহিলাকে, মহিলাকে এক কেজি ভালোবাসা দিলে আপনি দশ কেজি ভালোবাসা ফিরেই দেবে। কি কথা কন না ঠিক না? যাই হোক, তাই পুরো সংসারটা একটু জান্নাতি করে তোলেন। আপনার ছেলে মেয়ে এখন বড় বড় হয়েছে, তাদের সামনে এই বিভিন্ন খারাপ ভাষায় গালাগালি এগুলো কইও না। এই জন্যে যুবক ভাইদেরকে আমি বলবো, যুবক ভাই গো, তোমার এখন জৈবনের পাওয়ার আছে, তুমি এখন এই জৈবন দিয়া যেমন মনে চায় তেমন চলো, চুল কাটো, উল্টা পাল্টা চুল কাটতে বেড়াও, যেমন মনে চায় এমন ভাবে শার্ট পরো, প্যান্ট পরিয়ে বেড়াও, এমন ভাবে চলাফেরা করো, মনে হয় তোমার বাপে একটা খয়রাতি, ফুল প্যান্ট পরছে, তাও রানের এখান দিয়ে সেরা, হাঁটুর এই জায়গায় সেরা, ওই রানের নিচে থোড়ার ওই জায়গায় সেরা, এমন ভাবে চলতেছে। কি ব্যাপার তোর ভাই খয়রাতি? কয় না। বলে এটা কি? বলে ফ্যাশন। উনি ফ্যাশন বাইর করছে, চুল কাটে এমন ভাবে মনে হয় জীবনে আমরা চুল কাটি না। আমি আব্দুর রহমান চুল কাটছি, দেন আমার কোনো দিক দেখি খারাপ আছে? হ্যাঁ, খারাপ দেখায় না? আমার বউ আমার তুই চলে যাবে। তো তুমি যে চুল কাটো, ওরে আল্লাহ, কুত্তা কাটিন দেয়, আবার বিড়ালের কাটিন হয়, মোরগা কাটিন হয়, আবার কুকুরের লেঞ্জার মতো কাটিন হয়, এমন এমন কাটিন দেয় যা দেখা যায় না। ও মুসলমান, মোরগা কাটিন কয় মানে চতুর্পাশ দিয়ে চুল ফালাইয়া মাঝখান দিয়ে একটু চুল রাখছে, এইটারে কয় মোরগা কাটিন। এই চুল এইভাবে ফালাইয়া রাস্তা দিয়া যায়, ওই এমন ভাবে এদিক ওদিক তাকায়, মনে হয় বাংলাদেশের সব মাইয়া গো একলাই বিয়ে করবে। আমরা ভাও এমন পোস্ট পাস দেয়, হঠাৎ করে একটা কুত্তো সামনে পড়ে বসে, কুত্তো এরকম করে চাই, তোর এরকম দেয় খা, তোর সাইতে তো আমার ভালো দেয়, কেউ দে যাওয়া তাও উল্টোই ফেলাইবে। চুল করে দেখাই দিবে যায়, চুল কাটে আউল ফাউল, নেইমারের মতো চুল কাটে, এরপরে শাকিব খানের মতো চুল কাটে, এরপরে কি কয় মেসি বিড়ালের মতো চুল কাটে, এরপরে আরো কত কোকা কোলা আছে এর মতো চুল কাটে, দেখতে দেয় পায়খানার মতো চেহারা। ও মুসলমান নবীর উম্মত, আল্লাহর নবীর সুন্নতি আদর্শ মানলে আল্লাহ পাক কোনো জায়গায় ঠেকায় না। ও মুসলমান, সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, টাকা পয়সা ধন সম্পদ সুখ শান্তি দেওয়ার মালিক আমার আল্লাহ। এই যে মাদ্রাসা দেখো, এই যে আপনারা টাকা পয়সা দান করলেন, এটা কি খুশি মনে দিয়েছেন না বেজার মনে? হ্যাঁ, খুশি মনে দিলে কোনো কথা নাই, খুশি মনে দিলে পাইয়ে গেলেন ওটা। এই একমাত্র বিপদ উদ্ধারকারী একমাত্র আমলই হলো দান করা। দান এমন একটা আমল। সুলাইমান নবীর জমানার একটা ঘটনা না বইলেও আর পারি না, যারা দান করছেন শোনেন, আপনার জীবনে বড় কঠিন একটা বিপদ। এই সুলাইমান নবীর জমানায় একটা পাখি, কারণ সুলাইমান নবীর সমস্ত পাখির ভাষা বুঝতেন, সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন। এই সুলাইমান পয়গম্বরের জমানায় এক পাখি একটা গাছে বাসা বাঁধিয়া ডিম পারে, ওই এলাকার একটা বখাটে লোক গিয়া ওই পাখির বাসার ডিমাই নাই না খাইয়া ফেলায়। একপরে যায় উনি গিয়া সুলাইমান নবীর কাছে বিচার দিয়েছে, ও নবী গো, আপনার এই উম্মত গুলার ভিতরে একজনে গিয়া অমুক নামের এক উম্মত আমার বাসার ডিম আইনা খাইয়া ফেলায়, কত কষ্ট করিয়া ডিম পারে। এই কথা বলার পরে ওই লোকটার এটাই একটু শাসায় দিলেন। ও লোকটার শাসন টাসন মানে নাই, কয় হুজুর আপনার এখান থেকে যাইতে পারলেই হয়। এবার ওখান থেকে শাসায় দিলেন, আর খাবা না। কয় না হুজুর আর আমি খাবো না। কিন্তু পরের দিন যাইয়া আবার বাসার থেকে ডিম পাইরাই না খাইছে। কাকে কয় তুই বিচার দিছো গা, তোর ডিম আর থাকবে না। আবার আইনা খাইছে, আবার গিয়ে বিচার দিছে, ও সুলাইমান নবী গো আপনি কি বিচার করলেন? ও তো আর মানলো না, আবার আজকে আবার ডিম আইনা খাইয়া পালাইছে। কয় সত্য? বলে এইবার আর ওরে ডাকে নাই, এইবার ওর দলের একটা জিনরে হুকুম দিয়া দিল, তুমি ওই গাছে বইসা থাকবা, ও যখনই উঠবে ওরে ধাক্কা মাইরা চিৎ কইরা ফালায়া দিবা। কিন্তু কি আর করা, জিন যাইয়া গাছে বইসা রইছে, ও কখন গাছে উঠবে ডিম আনার জন্য আর ওরে ধাক্কা মাইরা ফালায়া দেবে। কিন্তু কি আর করার, ওই দিন ও ডিম আইনা খাইয়া ফালাইছে। আজকে যাইয়াও বিচার দিয়েছে, সুলাইমান নবী গো আপনি কোন সিকিউরিটি দিয়েছেন, কোন দারোগারে দিয়েছেন এখানে ডিউটি করার জন্য, কিন্তু ডিউটি ঠিক মতো করে নাই, আমার ডিম তো সে খাইয়াই ফালাইলো। এবার ওই জিনরে ডাকা হলো, কি ব্যাপার তোমার আমি দায়িত্ব দিলাম, ও গাছে উঠলে তারে গাছের থেকে ফালাইয়া দিবা, কিন্তু তারে গাছের থেকে ফালাইলা না। বলে হুজুর কেমনে ফালাবো, আপনার হুকুম পালন করার জন্য আমি অধিক আগ্রহে বসেছিলাম, আমি ওখানে বসা দিলাম, ও কখন উঠবে তারে কখন আমি ধাক্কা মাইরা ফালাবো। কিন্তু হুজুর ও গাছের গোড়ায় যাওয়ার পরে এক ভিক্ষুক আইসে ওর কাছে হাত পাশে বাদান, তিন দিন ধরে আমি কিছু খাই না, আমারে কিছু খাবার দাও। তো ওর থলির ভিতরে যত খাবার ছিল সব খাবার ভিখারিরে দান কইরা দিল। ওই ভিখারি দোয়া করছে, আল্লাহ যেন তোমার সব রকমের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে। হুজুর গো, এই দোয়া করার পর নবী গো আল্লাহ দেখলাম আল্লাহ দুইটা নুরানি ফেরেশতারা আইসা আমারে দইরা পিটটা মাইরা দশ মাইল দূরে ফালাইয়া দিছে। সুবহানাল্লাহ। আমার নবী কয় এই এই বিপদ এই কারণেই গেছে, এই দান করছে। মাদ্রাসায় বেশিরভাগ গরিব এতিম মিসকিনরা পড়ালেখা করে। আপনি যদি মনে করেন আমি পাঁচ হাজার টাকা দিলাম, আমার পাঁচ হাজার টাকা লস, ভুল ধারণা। এ মুসলমান, সম্পদ আপনার সঙ্গে যাবে না। আপনি যেদিন আসছেন ল্যাংটা, আবার যেদিন আপনি যাবেন সেদিনও ল্যাংটা, তিনখান কাপড় থাকবে, কাপড়ের ভিতরে কোনো পকেট থাকবে না। মুসলমান, এই পকেট যেহেতু নাই, তাহলে আপনার সম্পদের ভিতরে কোন কোন সম্পদগুলা কাজে লাগলো? এক কিতাবের ভিতরে লেখে এক আল্লাহর ওলি বলছেন আপনার সম্পদগুলার ভিতরে এক নাম্বার, যে সম্পদটা আপনি খাইলেন মুখ দিয়া, আবার পিছনের রাস্তা দিয়া ফেলা দিলেন, আপনার শরীরের উপকারে আসলো, এই সম্পদ আপনার কাজে লাগছে। দুই নাম্বার, যেই জামা কাপড় কিনে আমরা টাকা খরচ কইরা পরি, আমাদের শরীর ঢাকি, এইটা আমাদের কাজে লাগছে। তিন নাম্বার হলো যেই টাকাটা আপনি দিনের জন্য, আল্লাহর জন্য, আল্লাহ নবীর উম্মতের জন্য, এতিম মিসকিনদের জন্য দান করছেন, মসজিদ মাদ্রাসায় দান করছেন, বলে এই টাকাটা আখিরাতের জন্য আপনার কাজে লাগবে। এই তিন ধরনের সম্পদ আপনার কাজে আসবে, আর দুনিয়া যত সম্পদ পাবেন কোন সম্পদ আপনার কাজে আসবে না। এই কথা ঠিক? ঠিক। এত হামকম কা? সব কিছু যদি আল্লাহ দেয়, এত হামকম করো কা? এই যে ছেলেগুলা, এদেরকে রসুল বলা হয়, নবীর ওয়ারিস বলা হয়। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর ওয়ারিস উলামায়ে কেরাম। উলামায়ে কেরামকে যদি সম্মান না করেন, আল্লাহ পাকের গজব অতি নিকটে। কেমন গজব? নবীদের বিরুদ্ধে ওলিদের দোয়া আল্লাহ পাক কবুল করে না। করে? কষ্ট হইতে আছে? হ্যাঁ।